আমরা জানি না ভালো স্বপ্ন দেখার পরে কি করা উচিত এবং খারাপ স্বপ্ন দেখার পরে কি করা উচিত, আমরা এগুলো জানি না, বুঝি না। আজকে শিখে নেব। ভালো স্বপ্ন দেখার সঙ্গে সঙ্গে আপনি আলহামদুলিল্লাহ বলবেন। ভালো স্বপ্ন দেখার পরে আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর আদায় করবেন। এবং মন্দ স্বপ্ন দেখার পরে বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করবেন। এবং খারাপ স্বপ্নের ব্যাখ্যাগুলো জানানোর চেষ্টা করবেন না এবং মানুষের কাছে বলারও চেষ্টা করবেন না। যদি বলতে হয় বিজ্ঞ আলেমের কাছে বলবেন, যারা আপনার সুন্দর স্বপ্নের ব্যাখ্যা দিয়ে দিবে ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। আপনি যে কোনো ধরনের স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, আমি আপনাকে জানানোর চেষ্টা করব। অন্যের কাছে এই ভিডিওটি পৌঁছানোর জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।